চাটনি, টক কিংবা অম্বল কার না ভালো লাগে? আপনারা নিশ্চয়ই অনেক ধরনের চাটনি কিংবা অম্বল খেয়েছেন, তবে দেখুন তো এই রেসিপিটি কি আগে কখনো ট্রাই করেছেন? নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই রসনা বাসনা বাঙালিয়ানার নতুন আর একটি পর্বে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ঠাকুরবাড়ির এক মজাদার রেসিপি পেঁয়াজের অম্বল। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি ঠাকুরবাড়ির এই মজাদার রেসিপিটি আমার স্টাইলে। এই রেসিপির জন্য লাগছে পেঁয়াজ, বড়ি, সাদা তেল, 3 ফোড়ন, কালো সর্ষে, শুকনো লঙ্কা, তেঁতুলের পাল্প, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর লাগছে চিনি। পেঁয়াজের অম্বলের জন্য নিয়ে নিয়েছি 250 গ্রাম পেঁয়াজ। প্রজ্ঞা সুন্দরী দেবীর বইতে পেঁয়াজের অম্বলের জন্য এরকম ছোট সাইজের পেঁয়াজ ব্যবহারের কথা উল্লেখ রয়েছে। পেঁয়াজের অম্বলের জন্য আর লাগবে তেঁতুলের পাল্প। তার জন্য আগের থেকে জলের মধ্যে কিছুটা তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার হাত দিয়ে তেঁতুলটাকে ভালো করে চটকে নিয়ে তার পাল্পটাকে বের করে নেব। পাল্প বের করার 10 মিনিট আগে যদি তেঁতুলটাকে জলে ভিজিয়ে রাখা হয় তাহলে তেঁতুলটা অনেকটাই নরম হয়ে যায়। এর ফলে তার থেকে পাল্প বের করতে বেশ সুবিধে হয়। তেঁতুল থেকে পাল্প বের করে নেওয়ার পরে তার ছিবড়েগুলো ফেলে দিচ্ছি। এবার পাল্পের মধ্যে 1/3 স্পুন লঙ্কা গুঁড়ো, 1/3 স্পুন হলুদ গুঁড়ো দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বড়ি ভাজার জন্য গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো করে গরম হতেই দিয়ে দিচ্ছি মুসুর ডালের বড়ি। মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে একটা সময় যখন বড়িটা এইরকম লাল হয়ে আসবে তখন বুঝে নিতে হবে বড়ি ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে বড়িগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বড়ি ভাজা কমপ্লিট। এবার চলে যাচ্ছি রান্নাতে। বড়ির অম্বল বানানোর জন্য গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে উঠতেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর 3 ফোড়ন। 3 ফোড়নের মধ্যে রয়েছে মেথি, কালো জিরে আর মৌরি। এর সাথে দিয়ে দিচ্ছি 1/3 স্পুন কালো সর্ষে। 3 ফোড়ন আর কালো সর্ষে ভালো করে ফুটে ওঠার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
লো ফ্লেমে পেঁয়াজটাকে 2 মিনিট মতো নাড়াচাড়া করে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, যাতে একটু নরম হয়। তবে খেয়াল রাখতে হবে পেঁয়াজ নরম হবে ঠিকই, কিন্তু পুরো সেদ্ধ হয়ে যাতে ঘেঁটে না যায়, পেঁয়াজ পুরো আস্ত থাকবে। 3 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে, তার সাথে বেশ নরমও হয়ে এসেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি তেঁতুলের পাল্প আর হাফ কাপ মতো জল। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, স্বাদ অনুযায়ী চিনি। সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ভালোভাবে ফুটে উঠতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুসুর ডালের বড়ি। এবার লো মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না হতে দেব, যাতে তেঁতুলের রস আর ফ্লেভার দুটোই বড়ি আর পেঁয়াজের মধ্যে ভালোভাবে ঢুকতে পারে। 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরে ঝোল অনেকটা কমে গিয়ে ঘন হয়ে এসেছে। ঝোল এর থেকে আর বেশি কমানোর প্রয়োজন নেই, ঠান্ডা হলে এমনিতেই আর একটু ঘন হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেল ঠাকুরবাড়ির দুর্দান্ত এক মজার রেসিপি পেঁয়াজের অম্বল। এবার এটাকে সার্ভ করে নেব। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো যে বন্ধুরা চ্যানেলটিকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আগামী দিনে নতুন কোনো রেসিপির সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।